হ্যালো, হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ শুনছি শুনছি। ওহ, শুরু হয়ে গেল গার্জেনগিরি। কি? না রে বাবা, তোর নামে কিছু বলিনি। হ্যাঁ, কাল কটায়?
হ্যাঁ বল, মানে তুই কি কানে কালা নাকি রে?
হ্যাঁ,
কতবার করে বললুম কাল 7টায়। হ্যাঁ হ্যাঁ, সকাল 7টায়। না তো কি সন্ধেবেলা? আচ্ছা, তোর মাথায় কি কিছু থাকে না?
বাপ রে বাপ, কত কথাই বলতে পারিস রে প্রতিমা। একটু চুপ কর না, মাথাটা ঠান্ডা করে তারপর কথা বল।
সেগুড়ে বালি, আমার এ মাথা কোনো দিনই ঠান্ডা হবে না। যাকে শোন, কাল সকাল 7টায় বেরিয়ে পড়বি। ওরা তো মানে তোর রাজামশাই আর রানীমা তোর জন্য তো তখনও ঘুম থেকে উঠবে না, তখনই তখনই বেরিয়ে পড়বি, বুঝলি?
ও বাবা, অত সকালে? চাটা করে যাব তো।
মারবো টেনে এক থাপ্পড়, চাটা করে দিয়ে যাব তো। তোকে সকালবেলা কে চা করে দেয় রে? তোর ছেলের বউ নাকি তোর ওই 20 বছরের ন্যাকা নাতনি?
উফ, ঝগড়া থামিয়ে আসল কথাটা বল না রে বাবা। কল্পনাকে বলেছিস তো? ওর যা পায়ে ব্যথা, ঠিকঠাক বেরোতে পারলে হয়।
তুই কাল আসছিস না আসছিস না?
আসবো তো, কি নিতে হবে তা তো বলেই দিয়েছিস। তাহলে প্রতিমা, একদিনের জন্যেই তো।
সুলেখা,
না মানে সারাদিন বাড়িতে তো অনেক কাজ থাকে, তাই বলছি।
তুই থাক, তোকে যেতে হবে না, আমি কল্পনাকে নিয়ে যাব। শোন, একদিনের জন্য হতে পারে এক বছরও। ইচ্ছে হলে আসিস সকাল 7:30টার মধ্যে পাঁচ মাথার মোড়ে নেতাজি মূর্তির কাছে, মনে থাকবে?
হ্যাঁ রে বাবা, হ্যাঁ, মনে থাকবে। বলছি যে তারপর, মানে তারপর কি করব?
কি আর করবি, পাঁচ মাথার মোড়ে একটু নৃত্য করবি।
হ্যাঁ
হ্যাঁ, নাচবি। এককালে কলেজের ফাংশনে কত নেচেছিস, সেই রকম নাচবি, কত লোক দেখবে, প্রাইজও পেতে পারিস।
যা
প্রাইজ তো কত পেয়েছিসও।
যা, এই বয়সে পাঁচ মাথার মোড়ে নাচলে লোকে কি বলবে? না বাবা, ও আমার দ্বারা হবে না।
আমার দ্বারা হবে।
কি হবে? নাচা?
না, পাঁচ মাথার মোড়ে দাঁড়িয়ে তোর গালে ঠাস করে একটা চড় মারা।
সবসময় এত ক্যাট ক্যাট করে কথা বলিস কেন বলতো প্রতিমা? চিরদিন এক।